নানা সংকটের মধ্যেও তিনি সেই আদর্শটিকে প্রতিষ্ঠিত করেন। এদেশের স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক, ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার জিয়াউর রহমান বীর উত্তম এর সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, সমাবেশ করার স্বাধীনতা, নির্বিঘ্নে দেশের সীমানার মধ্যে যে কোনো জায়গায় চলাচল করার স্বাধীনতা নিশ্চিত করেছে। তারই সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা। সেই মহান নেতাকে, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষককে দেশি বিদেশি চক্রান্ত।